নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ সেপ্টেম্বর শনিবার, এখন বাজে সকাল আটটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি আর মর্নিং ওয়াকে যেতে পারিনি। তুলতুলের বাবা মর্নিং ওয়াক সেরে বাড়ি ফিরলেন আর আমি বেরোবো, ঠিক সেই সময় শুরু হলো বৃষ্টি। তখন বৃষ্টিটা একটু জোরেই হচ্ছিল, এখনও বৃষ্টি হচ্ছে, তবে ঝিরঝির করে। আমার না এই হাঁটতে যাওয়ায় বাধা আছে। সকালেই বেরোই, চাই সন্ধ্যাতেই বেরোই, যখনই বেরোই কিছু না কিছু বাধা এসেই যায়। যাই হোক, যখন যাওয়া হলো না, ড্রেসটা চেঞ্জ করে সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। আর এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ওই ছোলা আর কাবলি চানা দিয়ে একটা তরকারি, আর তার সাথে হবে ছিলকা। তো এখানে এখন ছিলকার ব্যাটারটা রেডি করব, আর তুলতুলের জন্য একটু ওটসের খিচুড়ি বানাবো। তাই এই সবজিগুলো কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, একটু ঘুমাচ্ছে, ঘুমাক, ততক্ষণে আমি এদিকে কিছু কাজ সেরে নিই। তার মধ্যে যদি নিজে নিজে উঠে যায় তো ভালো, না হলে আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওকে ওঠাবো। আর প্রতি শনিবার তো ধানিকে স্নান করাই, তবে আজকে আর ওকে স্নান করাবো না, কারণ মেঘলা বৃষ্টি হচ্ছে। যতই গরম জল করে ওকে স্নান করাই না কেন ওর ঠান্ডা লেগে যাবে। তা আজকে ছেড়ে দেবো, আগামীকালের ওয়েদার দেখে তারপর যদি আগামীকাল ওয়েদারটা ঠিক থাকে তো আগামীকালকে স্নান করিয়ে দেবো। মাম্মা না, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, ওঠো ওঠো বাবা। এখন বাজে নটা পঞ্চান্ন, আর তখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। আজকে তুলতুলের ঘুম থেকে উঠতে উঠতে প্রায় নটা কুড়ি পঁচিশ মতন বেজে গেছিলো। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিন সকালে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। তখনই তো বললাম যে তুলতুলের জন্য আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ওটসের খিচুড়ি। আয় ধানি, আয় আয় ধানি, চলে এসো বাবা, চলে এসো, খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেল, চলে এসো। এখন বাজে সাড়ে এগারোটা, আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরে বিছানাপত্র গুছিয়ে আমি আমার জন্য দুটো ছিলকা বানিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই পাঁচ সাত মিনিট আগেই উঠলাম। এবার ব্রেকফাস্টটা করব।
এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে থেকে দুধটা এনে জাল দিয়ে রেখে আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। কিছু টুকিটাকি কেনাকাটার আছে, আর আজকে একটু সময়ও আছে, তাই ভাবলাম এখনই বেরিয়ে পড়ি, কারণ মেঘের যা পরিস্থিতি, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, কখনো জোরে আসছে, কখনো ঝিরঝির করে হচ্ছে।
বাটারফ্লাই উঠছে,
তাই বিকেলের আর অপেক্ষা করব না,
বাটারফ্লাই, butterfly come here.
চল মা। এখন বাজে একটা দশ, আর তখন বেরোবো বলে রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, শুধু দরজাটা বন্ধ করে বেরোতাম, ব্যাস শুরু হয়ে গেল বৃষ্টি। এতক্ষণ ধরে বসে বসে অপেক্ষা করলাম, বৃষ্টি কমার নাম নেই। স্কুটিতে কিংবা বাইকে যাতেই যাই ভিজে যাব, আর বাড়ি থেকে তো কার বেরোবে না। তো অগত্যা প্ল্যান ক্যান্সেল। এই সবে মাত্র সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, আর এখন দুপুরে রান্নাটা বসাচ্ছি। আজকে যেহেতু শনিবার, একটু খিচুড়ি বানাবো, আর তার সাথে দেখি ভেন্ডি ভাজবো, না হলে বেগুন টেগুন ভেজে দেবো। কাঁদে না, কাঁদে না, ওরে বাবা। এখন বাজে পৌনে দুটো, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে পাঁপড় আর ভেন্ডি ভাজা। এখন বাজে তিনটে পাঁচ, আর আজকে দুটো দুটো পাঁচের মধ্যে ওদের তিনজনারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চ সেরে তুলতুলে হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শোয়ালাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করলো, খেলা টেলা করে এই আড়াইটে নাগাদ তুলতুল ঘুমালো। আর তারপরে আমার ওদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সারলাম। তবে আজকে আমি আর লাঞ্চ করছি না, কারণ ব্রেকফাস্টটা আজকে অনেকটা দেরিতে করেছি, আর তারপর ব্রেকফাস্টটা একটু হেভি হয়ে গেছিলো। আর এখন আমি যাচ্ছি বাজারে, মানে সবজি বাজারে। এমনিতে প্রতি শনিবার তুলতুলের বাবাই যান, তো এবার ভাবলাম আমি চলে যাই। আর কচ্চু कैसे करके है?
আমার বাজার হাট করা কমপ্লিট, আর এবার বাড়ি ফেরার পালা। আর এদিকে আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। আজকে সারাটা দিন এই চলছে। এখন বাজে চারটে পঞ্চাশ, আর আমি সাড়ে চারটে নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তবে ব্যাগ থেকে এখনও বাজারপত্রগুলো বের করিনি। দিদি কাজটা ছেড়ে যাক, তারপরে বের করব, কারণ বাজারপত্রগুলো গোছাতে অনেকটা সময় লাগবে। এদিকে দিদির তখন কাজের অসুবিধা হয়ে যাবে, ঘরটার ঝাড় দেবে, তখন সব বাজার ছড়িয়ে ছিটিয়ে থাকবে।
কান ধর, কান ধর। না, কাঁদবি না একদম, কাঁদবি না একদম, না কাঁদবি না, কাঁদবি না এখানে দাঁড়া, দাঁড়া এখানে,
কি হয়েছে? আয় এদিকে আয়, আয় আয়।
এখানে দাঁড়া।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটা, আর দিদি ওই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ কাজে এসেছিলো, কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আমিও এদিকে বিকেলের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর আজকে যেহেতু সকাল কিংবা বিকেল কোনো সময় হাঁটতে যেতে পারলাম না, তাই ভাবছি বাড়িতেই একটু মানে ঘরেই একটু এক্সারসাইজ করে নিই। তাই ম্যাটটা পেতে নিয়েছি, তুলতুল ওদিকে আর ধানি এদিকে। চলো তুমিও করবে, চলো চলো, হ্যাঁ চলো। এখন বাজে সাতটা, আর তখন ওই আধ ঘন্টা মতন এক্সারসাইজ করে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন তুলতুলে বাবাকে চা করে দিয়ে তারপরে এই ব্যাগ থেকে সবজিপত্রগুলো সব বের করব।
দিদি আসছে, তুমি থাকো। দিদি আসছে, হ্যাঁ দিদিকে পাঠিয়ে দিচ্ছি আমি। খেলবে দিদি, দিদি খেলবে।
চলে এসো, তুমি চলে এসো মা,
নি নি নিয়ে কি খেলবে, যাও।
এসো এসো এসো, নিচে যেতে হবে না। এখন বাজে নটা, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলে বাবাকে চাটুকু করে দিয়ে কিচেনের দু একটা টুকিটাকি কাজগুলো সারতে সারতে তুলতুলে বড় মা আসলেন। তুলতুলে বড় মা আজকে বেশ কয়েকদিন পরেই আসলেন, তো বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম। তারপর তুলতুলে বড় মা চলে যাওয়ার পর সবজিপত্রগুলো ব্যাগ থেকে বের করে সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখলাম। আর এখন আবার সেই ঘরদোর ঝাড়ুঝুড়ির কাজে লেগে গেছি। র্যাকের এই নিচের র্যাকটা আজকে মানে এখন পরিষ্কার করলাম, করে একটু গুছিয়ে রাখলাম। আর এই আলমারির ওপরটা এখন ধরেছি, এটা এখন পরিষ্কার করব। আর তারপরে যাব রাতের রান্নার দিকে।
এখন বাজে প্রায় পৌনে দশটা, আর এই এতক্ষণে আলমারির ওপর, ড্রেসিং টেবিলের ওপর আর এই নিচের র্যাকটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এই কিছুক্ষণ আগেই রাতের রান্নাটা বসিয়েছি। আজকে রান্নাবান্না শেষ করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ এখনও কিছুই হয়নি। প্রেশার কুকারে ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে মানে ওই কৌটো করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, তুলতুলে বাবার জন্য একটু আলু ভাজা হবে, তারপর ডালটা ফোড়ন দেব। আজকে ওদের খেতে খেতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে মনে হয়, বুঝতে পারছি না, চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না করার। এই সময়টা ছাড়া সময়ও পাওয়া যাচ্ছে না যে সময় করবো, আর এদিকে করতে গেলে এদিকটায় দেরি হয়ে যাচ্ছে, মানে রাতের রান্নার দিকটা দেরি হয়ে যাচ্ছে। আর তুলতুল ঘুমালে তারপর যদি করতে যাই তাহলে তো হয়ে গেল, সে যে কত রাত হবে তার ঠিক নেই। এখন বাজে দশটা কুড়ি, আর এদিকে আমার রাতের রান্না বান্না সবে মাত্র কমপ্লিট হলো। প্রেশার কুকারে আছে আমাদের সকলের জন্য ভাত, এখানে আছে আলু সেদ্ধ মাখা, আলু ভাজা, বেগুন ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। অনেক রাত হয়ে গেল, এবার তুলতুলকে খাইয়ে দেবো, তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দেবো। আয় মামা আয়, খেয়ে নিবি বাবাই। এখন বাজে বারোটা, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের তিনজনেরই ডিনার করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় পৌনে এগারোটার মতন বেজে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট করে মেডিসিনটা খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে আসার পর তুলতুল দিদুনের সাথে ফোনে কিছুক্ষণ গল্প টল্প করে এই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। আর গতকালকেই বলছিলাম না যে ঘরদোর একবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলে সময়ের কোনো ঠিক থাকে না, ওই ঘড়ি ধরে নামানো নামা যায় না যে এক ঘন্টায় হয়ে যাবে, দেড় ঘন্টায় হয়ে যাবে। আমার তো মনে হয় সারাদিন যদি পরিষ্কার করা হয় সারাদিনই লেগে যাবে, সারাদিন কম পড়ে যাবে, এরকম ব্যাপারটা। আজকে সামান্য এই নিচের র্যাকটা আর আলমারির ওপর আর ড্রেসিং টেবিলের ওপর এইটুকু কাজ, মানে এইটুকু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখতে রাখতে আমার প্রায় এক দেড় ঘন্টা সময় কেটে গেল। আর তার জন্য রাতের রান্নাটা বসাতেও দেরি হয়ে গেল। যখন রাতের রান্নাটা বসালাম তখনই আমি ভেবেছিলাম যে আজকে ওদের ডিনার করতে অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আমার তাছাড়া সময়ও পাওয়া যাবে না। মানে সারাদিনে এত কাজ থাকে যে একটু সময় পাই না আমি। আর তার থেকে বড় কথা, তুলতুল জেগে থাকলে মানে এই কাজগুলো করা মানে খুবই কষ্টসাধ্য।
কখন কোনটা মুখে দিয়ে দেবে, কখন কোনটা ছুঁড়ে ফেলবে, কখন কোনটা হাত দেবে, এই সেই জন্য ওকে এড়িয়ে এড়িয়ে কাজগুলো মানে করতে অনেকটা সময় লেগে যায়। আর এই বৃষ্টি বৃষ্টি করে তো আজকে দুপুরের যে পরিকল্পনা ছিল, পরিকল্পনাতে একদম বৃষ্টির জল পড়ে গেল। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, এই সাতটা দশ পনেরো থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি হলো, কখনো মানে মুষলধারে, কখনো ঝিরঝির করে হচ্ছিল। তো মাঝখানে কিছুক্ষণ সময় বন্ধ ছিল। তো ভাবলাম যে আজকে ব্রেকফাস্টটা সেরে, মানে সকালে সমস্ত কাজ করে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে যাব, বাইরে কিছু কাজ আছে সেগুলো সব সেরে বাইরেই লাঞ্চ করে নেব, নিয়ে তারপর বাড়ি ফিরব। সেই অনুযায়ী রেডিও হলাম, ব্যাগপত্র গুছিয়ে বেরোবো, ঠিক সেই সময় আবার বৃষ্টি। তো ভাবলাম কিছুক্ষণের মধ্যে হয়তো থেমে যাবে। বসতে মানে ওয়েট করতে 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 দেখলাম একটা বেজে গেল, মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট ওয়েটই করলাম, একটা বেজে গেল। তো এদিকে তুলতুলে খাওয়ার টাইম হয়ে গেল, তারপর খাওয়া দাওয়া করে ঘুমাবে। তো এত কিছু ভেবে আর যাওয়া হলো না। তা মানে ভাবার থেকে বড় কথা তখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি হয়ে যাচ্ছিলো, সেই যে শুরু হয়েছে তারপর থেকে বৃষ্টি হচ্ছেই, কখনো মুষলধারে, কখনো মানে ওই ঝিরঝির করে। এরকম ওয়েদারটা হওয়ার কথা ছিল ন দশ তারিখে, তো ন দশ তারিখে বৃষ্টি হয়েছিল, কিন্তু এরকম নয়। যখনই হচ্ছিলো দশ পনেরো মিনিট মতন মুষলধারে হচ্ছিলো, তারপর থেমে গেছিলো। আজকে তো একদম সকাল থেকে শুরু হয়েছে। আমাদের এমনিতেও এই বাইরে বেরোনো এমনিতেই তো সময় পায় না, সব কিছু ম্যানেজ করে বেরোতে হয়, আর তারপরে এই বাধা, ভালো লাগে না। যাই হোক, আবার কবে বেরোতে পারবো জানি না, কেন রবিবারে তো ওই মানে যেসব জিনিসপত্র কিনতে যাবো রবিবারে অধিকাংশ দোকানপত্র বন্ধ থাকে, তো রবিবারেও হবে না। কবে যে কী করবো জানি না। এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর মানে লাগাতার হলে বোঝা যায়, থেমে যাচ্ছে তখন মনে হচ্ছে যে আচ্ছা থেমে গেল, এবার বেরোনো যাবে, আবার পাঁচ মানে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবার ঝমঝম করে বৃষ্টি আসছে, এরকম। যাই হোক, এখন ঘরে মশারিটা টাঙাবো, আর তারপর এদিকে সব কাজ বাকি আছে সেগুলো সব সারবো, সেরে ডিনার করব। ভাত তো একদম ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা বরফ হয়ে গেছে বলা যায়। তো ডালটা একটু গরম করে নেব, নিয়ে খেয়ে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.